হ্যালো দর্শক, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। All online tips থেকে আপনাদের কাছে শুভেচ্ছা বন্ধুরা। অনেকদিন পরে আপনাদের মাঝে আবারও হাজির হলাম। তো মূলত আমরা যারা ফ্রিতে ইনকাম করতে চাই, তো তাদের জন্য আজকে ভিডিও ইন্টারেস্টিং হতে যাচ্ছে। আপনারা কিভাবে ফ্রিতে ইনকাম করবেন আমি আজকে আপনাদেরকে এ টু জেড দেখিয়ে দেবো। সবাই এখান থেকে ইনকাম করতে পারবেন, কোনো টেনশন নাই বন্ধুরা। এখান থেকে কিভাবে ইনকাম করবেন, কিভাবে টাকা নেবেন, আমি সব কিছু দেখিয়ে দেব। আরেকটা কথা হচ্ছে বন্ধুরা, যারা টেলিগ্রাম অ্যাপটা খুলেননি আপনারা দয়া করে ইউটিউবে সার্চ দেবেন কিভাবে টেলিগ্রাম অ্যাপ খুলতে হয়। যারা খুলতে পারেন তারা খুলবেন, আর যারা খুলতে পারেন না অবশ্যই ভিডিও দেখে খুলবেন। তো বন্ধুরা, ভিডিও দেখে খোলার পরে, টেলিগ্রাম খোলার পরে বন্ধুরা দেখেন, আমি আপনাদেরকে বলি, আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে একটা লিঙ্ক দেব। আমি হচ্ছে টেলিগ্রামে একটা গ্রুপে লিঙ্ক দেব। এই যে এই যে বাংলা টাকা, এটা আমি আপনাদেরকে কি করব, লিঙ্কটা দিয়ে দেব। এখান থেকে হচ্ছে আপনারা ইনকাম করতে পারবেন। আপনারা কিভাবে ইনকাম করবেন, আপনারা এই গ্রুপে জয়েন হলে অবশ্যই আপনারা এ টু জেড সব কিছু বুঝে যাবেন। কিভাবে আপনারা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, কিভাবে আপনারা ভিপিএন সেট করবেন, এখানে সব কিছু ফুল ডিটেল তারা কিন্তু দিয়ে দিছে। দেখেন কিভাবে অ্যাকাউন্ট করতে হয়, তারা কিন্তু সব কিছু এখানে এই যে ভিডিও দেখছেন, এইগুলো হচ্ছে কিভাবে অ্যাপস ইউজ করে, দেখেন কিভাবে অ্যাপসটা চালাইতে হবে, এখানে দেখেন তারা কিন্তু বলে দিয়েছে। এই যে ভিডিও, এইগুলো হচ্ছে ভিডিও, আপনারা একটু স্ক্রল ডাউন করে নিচ দিক উপর দিক করে এগুলো দেখে আপনারা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। কিভাবে ক্রিয়েট করবেন সব কিছু ভিডিওতে দেখিয়ে দেওয়া আছে। তো বন্ধুরা, আমি এই যে গ্রুপ লিঙ্কটা আছে, এই লিঙ্কটা আমি আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তো এখান থেকে আপনারা দেখে দেখে অবশ্যই অ্যাকাউন্টটা ক্রিয়েট করে আপনারা কি করবেন, কাজ করবেন, ইনশাল্লাহ সবাই পেমেন্ট পাবেন। দেখেন আমি আপনাদেরকে দেখে দিচ্ছি, এই যে আমি অ্যাকাউন্টটা ক্রিয়েট করেছি, এখানে হচ্ছে দেখেন অনেকে কাজ করছে, এই যে পেন্ডিং অপশন দেখেন অনেকে কাজ করছে। আজকে হচ্ছে বাইশ তারিখ দুই হাজার পঁচিশ পাঁচ বাইশ, দেখেন এগুলো পেন্ডিং আছে। দেখেন পেইড দেখায় একুশ তারিখে তারা কিন্তু পেইড করে দিয়েছে। দেখেন চল্লিশ টাকা নগদে, তারপর চল্লিশ টাকা বিকাশে, একশো টাকা বিকাশে। দেখেন আমি আপনাদেরকে তাদের নোটিশ সবকিছু দেখে দিচ্ছি, একটু ধৈর্য সহকারে দেখুন। বিকাশ এবং নগদের মধ্যে পেমেন্ট চার্জ করতে হবে। একশো টাকা রিচার্জ দিলে নব্বই টাকা দেবে, চল্লিশ টাকা দিলে পঁয়ত্রিশ টাকা, দুশো টাকা দিলে একশো আশি টাকা। রাত বারোটা থেকে বিকাল চারটা পর্যন্ত পেমেন্ট পেমেন্ট রিকোয়েস্ট দিতে পারবেন আপনারা।
বিকাল চারটার পর সেটা বন্ধ হয়ে যাবে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে বন্ধুরা, অবশ্যই আমার চ্যানেল চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর বেশি বেশি করে শেয়ার করে দেবেন বন্ধুরা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। যারা ফ্রিতে ইনকাম করতে চান এখান থেকে ইনকাম করতে পারবেন।